Hello students, welcome to Learn Shiksha. দেখ, আজকে আরও একটা নতুন জিনিস, ক্লাস 12 ফিজিক্সের 2015 থেকে 2023 পর্যন্ত সমস্ত সালের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ একদম চ্যাপ্টার ডিভিশন করে করে সমস্ত সালের প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। যদি তোরা নিতে চাস তাহলে নিচে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দে, 9332644824 এই নাম্বারে। দাম মাত্র 100 টাকা। 100 টাকা দিলে তোরা এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবি এবং আমি কথা দিলাম এইচএসে তোরা বিশাল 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 বেনিফিট হবি, যেটা আগের বছরেও হয়েছে। তো নিতে চাইলে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। হোয়াটসঅ্যাপ করে দিলে এই নাম্বারে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে, সেখানে তোমরা পেমেন্ট করবে এবং সাথে সাথে পেমেন্ট কনফার্ম হওয়ার মাত্রই তোমাদের কাছে সেই সমস্ত পিডিএফ চলে যাবে। সেক্ষেত্রে কোনো দেরি হবে না। তো আর দেরি কিসের, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। Thank you, bye bye.